এলাকার যুবক ভাই, এ যুবক, এ মুসলমান, এই বৃদ্ধ বাবা, দিলের কানটা লাগাইয়া শোনো। জিব্রাইল আর আজরাইল একই সঙ্গে নবীর মৃত্যুর আগ মুহূর্তে নবীর দরওয়াজার সামনে হাজির। জিব্রাইল অনুমতি নিয়ে নবীর ঘরের ভিতরে প্রবেশ করল, আজরাইল বাহিরে দাঁড়ায় রইল। আল্লাহর নবীর কাছে জিব্রাইল গিয়া কয়, পয়গম্বর, বাহিরে ফেরেশতা অপেক্ষা করতেছে, আপনি অনুমতি না দিলে আপনার ঘরের ভিতরে প্রবেশ করবে না। নবীর আর বোঝার কিছুই বাকি রইল না। ফাতেমা ঘরের দরওয়াজা খুলে দিলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। আজরাইল ঢুইকা নবীকে সালাম আনতে বলতেছেন, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে দুইটা এখতিয়ার দান করেছে, ইচ্ছা হলে থাকতেও পারেন, ইচ্ছা হলে আবার চলেও যেতে পারেন। তবে নবী, আপনার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেল, যতক্ষণ পর্যন্ত আপনি নবী অনুমতি না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রূহ কবজ করার ক্ষমতা আল্লাহ আমারে দেয় নাই। আল্লাহু আকবার। এই আপনার আমার কাছে আইসা কি জিজ্ঞেস করবে যে, এই সলিমুদ্দিন রেডি আসুনি, আমি তোর রূহ কবজ করব? কথা কেন? কোন নবীর ব্যাপারে এমন কোন সিদ্ধান্ত ছিল কি? শুধু রাসূলুল্লাহর কাছে আইসা বলছে, নবী, আপনি যদি এখতিয়ার গ্রহণ করতে পারেন, মন চাইলে দুনিয়া থেকে যেতে পারেন, আবার মন চাইলে আপনি আপনার বন্ধুর নিকটে চলে যেতে পারেন, মন চাইলে আপনি যা মন চায় তাই গ্রহণ করতে পারেন, তবে আপনি অনুমতি যতক্ষণে না দিবেন ততক্ষণে আপনার রূহ কবজ করার ক্ষমতা আল্লাহ আমারে দেয়। সুবহানাল্লাহ বলেন। এলাকার মুসলমান, আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আল্লাহ যেহেতু পাঠাইছে, আমি আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করব না, তার এখতিয়ারের উপরে আমার কোনো এখতিয়ার চলবে না। তবে শুনে নাও, এ জিবরাইল, যতদিন আমি দুনিয়ায় ছিলাম আমার উম্মতের দেখাশোনা ভালো মন্দ আমি সব করেছি। আমি নবী চলে যাব, আমার উম্মতের কি হবে, এদের দেখাশোনার দায়িত্ব কে নিবে? আল্লাহর নবী এই কথা বলার পর আল্লাহ জানায় দিল, পয়গম্বর, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো টেনশন নাই, আপনি আমার দিদারে চলে আসবেন, আপনার উম্মতের দেখাশোনা ভালো মন্দের সব দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়ে নিব। এবার আল্লাহ নবী তাকায় দেখতেছি জিবরাইলের চোখের পানি। এই জিবরাইল, কি ব্যাপার, তুমি কেন কান্না করো, কারণটা কি জানতে চাই। কাও নবী, শুনেন তাহলে কান্নার কারণ। আমার মন বলে আজ থেকে সশরীরে আপনাকে কোনোদিন দেখতে পারবো না, যেহেতু আপনি তো আপনার বন্ধুর নিকটে দিদারে চলে যাবেন। ও নবী, আপনার জন্য এত মায়া, আপনার জন্য কি পরিমাণ মায়াটা বলে বুঝাইতে পারবো না। আল্লাহ তাআলা যত নবী রসুল দুনিয়াতে পাঠাইছে, সবার কাছে আমার আসা যাওয়া আছে, তবে কারো কাছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার, 20 বার। আপনি নবীর কাছে এসেছি আমি 24,000 বার।
ও নবী, আপনাকে যত মহাব্বত করি এত মহাব্বত আমি আর কাউকে করি না। এলাকার মুসলমান, আল্লাহ নবী ডাক দেয়া কয়, জিবরাইল, তুমি যদি আমাকে এত মহাব্বত করো, না জানি আমার মালিক আমারে কতটা মহাব্বত করে। এই আজরাইল, অনুমতি দিলাম, তুই আমার রূহ কবজ করে নিয়ে নে, আমি আমার মালিকের দিদারে চলে যাব। এই কথাটা বলার সাথে সাথে আজরাইল নবীর বুকের উপরে শুধু হাতটা রাখছে। নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, আমার মনে হয় উহুদ পাহাড়টারে আমার বুকের উপরে চাপায়া দিছ। আজরাইল ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, এই কথাটা যদি আল্লাহ জেনে যায় আমার অবস্থা খারাপ করে ফেলবে। কারণ হলো আপনার কোনো কষ্ট আমার আল্লাহ সহ্য করতে পারে না। নবী ডাক দিয়া কয়, চিন্তা নাই, আমি কষ্টটারে কষ্ট মনে করব না। শত কষ্ট হয় আমারে দাও, মরণের সময় আমার উম্মতরে এত কষ্ট দিও না, মরণের সময় এত ভয়ঙ্কর কষ্ট দিও না। এরে এলাকার মুসলমান, নবীর কষ্ট দেখে ফাতেমা চোখের পানি ছেড়ে আসমানের দিকে মাথাটা উঠাইয়া চিৎকার মেরে কয়, আল্লাহ, তুমি আমার বাবার আর কষ্ট কত কষ্ট দিবারে আল্লাহ। একদিকে জিবরাইল দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, আজরাইল নবীর রূহ কবজ করবেন। নবী আমার হাত উপরের দিকে উঠায় আর জমিনের মধ্যে ছেড়ে দেয়। আল্লাহুম্মার রফিকিল আ'লা, আল্লাহুম্মার রফিকিল আ'লা, আল্লাহুম্মার রফিকিল আ'লা বলে নবী জমিনের মধ্যে হাতটার ছেড়ে দিল। নবী আর এই দুনিয়ায় নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। এই কথাটা মদিনার অলিতে গলিতে ছড়ায়া গেল। মদিনার মানুষগুলা কেমন দিশেহারা হয়ে গেল। হাই রে, নবীকে না দেখা কেমনে থাকবো? নবীর সাহাবী ওমর তরবারি নিয়ে দৌড়ায় আর কয়, মদিনার লোকেরা, যে বলবি আমার নবী নাই, ওমরের তরবারির আঘাত থেকে বাঁচতে পারবি না। এই মদিনার লোকেরা রে, আমার নবী তো মরতে পারে না, আমার নবী ঘুমায়, আমার নবী তো মুসা নবীর মতো আল্লাহর সাথে কথা বলতে গিয়েছে। নবীর মরণের কথা যে বলবে আমি তার ঘাটটারে আলাদা করে দিব। এরে এলাকার যুবক ও বৃদ্ধ বাবা, নবীর কলিজার টুকরা সাহাবী আবু বকর নিজের বাড়িতে চলে গেলেন নবীর সুস্থতা দেখে। বাড়িতে গিয়া শুনলেন নবী নাই। হযরতে আবু বকর এতিমের মতো হেলে দুলে কান্না করতে করতে নবীর হুজরার সামনে আইসা দাঁড়ায়। আম্মা জানদের থেকে অনুমতি নিয়ে হুজরার ভিতরে প্রবেশ করে। আল্লাহর নবীর লাশের পাশে বইসা আল্লাহর নবীর দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে কান্না ভেঙে পড়ল। নবীর চেহারার উপর থেকে চাদরটারে সরাইয়া নবীর মাথা বরাবর বসে পড়ল। কপালের মধ্যে একটা চুমু দিয়া কান্না করে আর বলে, রে পয়গম্বর, দুনিয়ায় যত সফর আপনি করেছেন, আবু বকরকে ছাড়া কোথাও আপনি যান নাই। আজ এই সফরের সাথী কেন আবু বকররে বানাইলেন না? ও আল্লাহর নবী, আপনাকে ছাড়া আমি কেমনে থাকবো, কেমনে আমি চলবো, কেমনে আমি সফর করব গো নবী? এই কথা বলে আর জার জার করে কান্নায় ভেঙে পড়ল। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ঘর থেকে বের হয়ে গেল। বাহিরে আইসা ওমরকে ডাক দিয়া কয়, ওমর, পাগলামি করিও না, তাড়াতাড়ি করে আমার কাছে আসো। ওমরকে ডাইকা জড়ায়া ধইরা বুকের সাথে বুকটারে লাগাইয়া ডাক দিয়া কয়, রে ওমর, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এরে ওমর, নবী নাই, নবীও মৃত্যুবরণ করেছে, আল্লাহ তো তারেও হায়াত দিয়েছেন, আল্লাহর মাখলুক। হযরতে ওমর এই কথা শোনার পরে হাত থেকে তরবারি ফালায়া দিলেন, জমিনের মধ্যে পড়ে গেল। ওমর কয়, আমি এখন বুঝলাম আমার নবী আর নাই। হযরতে আবু বকর গিয়া দেখতেছে নবীর কালো সাহাবী বেলাল নিজের গাটুরে গুছায়। যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় বেলাল আর থাকতে পারে না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দিয়া কয়, রে বেলাল, কোথায় যাও? নবীও নাই, তুমিও যদি চলে যাও, কার আজান শুনবো? ও বেলাল, তুমি মদিনা ছেড়ে যাইও না। বেলাল কয়, আবু বকর, যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় বেলাল আর কোনোদিন আজান দিবে না। যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় বেলাল আর থাকতে পারে না। গাটুরি গুছাইয়া বেলাল চলে গেল দামেস্কের দিকে। দীর্ঘদিন বেলাল দামেস্কে বসবাস করলো। হঠাৎ করে ঘুমের মধ্যে নবী বেলালকে স্বপ্ন দেখায়, ও বেলাল, এ কেমন জুলুম আমার সাথে হচ্ছে রে বেলাল, কতদিন হয়ে গেল একটা বারের জন্য তোর আজান শুনতে পারলাম না। ও বেলাল, কতদিন হয়ে গেল নবীর রওজার পাশে কি দাঁড়াইতে মনে চায় না? আমার জন্য কি তোর দিলে মায়া নাই? এরে বেলাল, পৃথিবীর দূর দূরান্ত থেকে কত মানুষ তুই আমার রওজার পাশে আইসা দাঁড়ায়, আমি নবীকে সালাম জানাই। ও বেলাল, আমার রওজার পাশে দাঁড়াইতেও কি তোমার মনে চায় না? ঘুমের মধ্যে স্বপ্ন দেখে বেলাল পাগলের মতো হইয়া আবার গাঠুরি গুছাইয়া মদিনার দিকে রওনা করলো। মদিনার মধ্যে যখন বেলালের আগমন ঘটলো, ঘর থেকে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বের হয়ে গেল। ডাক দিয়া বলতেছে, রে মা, তাকাইয়া দেখো নবীর বেলাল আবার মদিনায় আসছে, আমাদের মন বলে বেলাল যদি আজান দেয়, মনে হয় নবীও আবার এই মদিনায় ফিরে আসবে গো মা। নবীর সাহাবীরা বেলালকে আইসা চতুর্দিক থেকে ঘেরাও করে দিয়ে ফেললো। ও বেলাল, দীর্ঘদিন হয়ে গেল তোমার জবানের আজান শুনি না রে বেলাল, একটা বার কি আজান দিবা রে বেলাল? একটু আজান দাও, কলিজাটা ঠান্ডা করে ফেলবো রে বেলাল। বেলাল কয়, মদিনার লোকেরা রে, আমি বেলাল আর এই মদিনায় আজান দিতে পারবো না। আমার আজানের পরে নবী ইমামের জায়গায় দাঁড়াবে না, আমি আজান দিব, আমার নবী শুনবে না, আমি বেলাল আজান দিতে পারবো না। নবীজির কলিজার টুকরা হাসান হুসাইন আইসা কয়, বেলাল, এরে বেলাল, নানাও নাই, তুমিও নাই, ও বেলাল, তোমার আজান আমরা শুনতে পারি না রে বেলাল, একটা বার একটু আজান দাও, কলিজাটারে ঠান্ডা করে নিব। আল্লাহর নবীর কলিজার টুকরাদের আবদার রক্ষা করার জন্য বেলাল আজান দিতে দাঁড়ায় গেল। আল্লাহর নবীর সাহাবী বেলাল আজান দিতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই বাক্যটা বলার সাথে সাথে বেলাল জমিনের মধ্যে টাস করে পড়ে গেল। বেলালের হুঁশ নাই। বেশ কিছুক্ষণ পরে যখন বেলাল আবার হুঁশে ফিরে আসলো, মদিনার লোকেরা বলে, রে বেলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে গিয়া কেন এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেলা? বেলাল ডাক দিয়া কয়, "এই মদিনার লোকেরা শোনো, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আজান দিতাম, আর আমি ঘাড়টা এভাবে ডান দিকে ঘুরাইতাম, আমি তাকায় দেখতাম আমার নবী মিম্বরে বইসা বইসা আমি বেলালের দিকে তাকায় তাকায় আমার আজান শুনতো। আজ আমি তাকায় দেখি নবী নাই, আমি বেলাল সহ্য করতে পারি নাই। নবীর বিরহ ব্যথায় মদিনা ছেড়েছিলাম, নবী আজ এই মদিনায় নাই, কেন আমারে আজান দেওয়ার জন্য বললা? এরে মদিনার লোকেরা রে, আমি আর এই মদিনায় আজান দিব না, আর কেউ তোরা আমারে অনুরোধ করবি না। নবীর রওজার কিনারে গিয়া বেলাল জালিগুলারে ধইরা শক্ত কইরা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, রে পয়গম্বর, আপনার বিরহ ব্যথায় তো এই মদিনা ছেড়েছিলাম গো নবী, কেন আবার আপনি মদিনায় ফিরে নিয়ে আসলেন? আমি মদিনার মিম্বর খালি পাইলাম, আপনাকে পাইলাম না। ও নবী, যেই রাস্তায় চলতেন ওই রাস্তায় তো আপনাকে পাইলাম না। এরা এলাকার যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, ঘটনা বলা উদ্দেশ্য ছিল না রে ভাই, বুঝাইতে চাইছিলাম রে যুবক, নবী মরণের সময় তোমার আমার কথা একটা বারের জন্য ভোলে নাই।